এই গরুগুলার দাম আপনাদেরকে আমি জানাবো। এই গরুগুলার মালিক হলো মুকিত ভাই। মুকিত ভাইয়ের কাছে দাম জিজ্ঞেস করব এই গরুগুলার দাম। আপনারা আমার সঙ্গে থাকুন। কয়টা আনছেন আজকে গরু?
এই বাজার 20টা আনছি।
20টা। এখন পর্যন্ত বেচা কিনা হয়েছে কিছু?
এক গরু বেচছি।
একটা বিক্রি করছেন মাত্র। এখানে মুকিত ভাই আছেন, মুকিত ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নি আপনি? গরু কয়টা আনছেন আজকে?
আছে ভাই, 20-25টা।
20-25টা। আমাদের দর্শকদেরকে একটু দাম জানাবেন নি?
দর্শকদের জানাইয়া কি লাভ?
না, না, লাভ তো একটা আইডিয়া পাইতো দর্শকে। এটা কত?
এটার দাম?
চাওয়া দাম?
চাওয়া দাম 85।
85। আর বিক্রির দাম?
বিক্রি দাম?
এক দাম।
বাটা? একবারে বাটা 66।
66 হইলে দিয়ে দিবেন।
হ্যাঁ।
আর এরপরেরটা?
পরেরটা লাইব ওরকম হইলে বিক্রি দিবে এটা।
66, 66। এই এক জোড়া 66, 66 করে। আর এরপরেরটা?
পরেরটা 60।
এক দাম। খালি বিক্রির দাম বলতেছেন?
বিক্রির দাম, বিক্রির দাম।
বিক্রির দাম বলতেছেন। আর আজকে কয়টা বিক্রি করলেন এ পর্যন্ত?
পাঁচটা বেচছি।
পাঁচটা বিক্রি করলেন। আর এটা কত ভাই?
এটাও 60।
এটাও 60। এরপর এটা? এটা 65। একটু আসেন, আসেন, এদিকে জানান আমাদের। এটা 65। এই গরুটি 65। এই মুকিত ভাইয়ের কাছে 20টা, 25টা, 50টা ষাঁড় গরু পাওয়া যায়।
বাড়িত আরো আছে 20-25টা।
বাড়িতে আরো 20টা আছে, বাড়িতে আরো 20টা আছে।
আমার বাতানো।
আর এটা কত?
এটা নিলে একদম 70।
70। এটা 70,000 টাকা চাওয়া দাম, 70,000 টাকা চাওয়া দাম। দাম দর করা যাইব। ভাই, দাম দর করা যাইব নি?
এটা দাম দরের অপশন আছে।
দাম দর করা যাইব। আজকে গরুর দাম কিরকম ভাইজান বাজারে?
মারাত্মক লেভেলের চূড়ান্ত দাম বলাই।
দাম একটু বেশি লাগে।
ওটার কত দাম দেখানি অবস্থা?
দাম বেশি লাগে না নি? এখন পর্যন্ত কিনছেন না গরু, দাম দর চলের? দাম দর চলের।
নিছি ভাই, ওটা একটা নিছি।
দাম দর চলের।
একটা নিছি।
একটা কিনছেন? কত টাকা কিনছেন? 55,000। দাম বেশি লাগে আজকে না মোটামুটি ঠিক আছে? বেশি লাগে কিছু, কিছু বেশি লাগে দাম। একটা গরু নিছেন 55,000 টাকা না? ভাইদের বাড়ি কোথায়?
জিগলি।
জিগলি। ছাতক থানায়, ছাতক থানায়। ও, বিক্রিও করছেন একটা, আবার কিনছেনও একটা।
মানে আরো কিনতাম।
আচ্ছা, আচ্ছা। মুকিত ভাই, ওটা কত?
গাই কিনতাম, গাই, গাব গাই।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়টা। 65 করে। এবারে সব 65-তে লাইবানি?
এবারে নিলে 1000 করে কম।
64। সম্মানিত দর্শক, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10, 11, 12। এই 12টি গরু 64,000 করে নিতে পারবেন। এই গরুগুলার মালিক হলো মুকিত মিয়া, মুকিত ব্যাপারী। 64 করে হলে নিতে পারবেন এই সবগুলা গরু। যদি কারো পছন্দ হয়, মুকিত ভাইয়ের সাথে যোগাযোগ করেন। মুকিত ভাইয়ের বাড়ি হলো গন্ডবপুর গ্রামে, আর প্রতি শুক্রবারে পাবেন রসুলগঞ্জ বাজারে। আমার পেজের, আমার ইমরান দিরাই সুনামগঞ্জ, বাংলা।
ইমরান দিরাই?
সুনামগঞ্জ।
দেখেননি আমার ভিডিও, দেখেননি? ইমরান দিরাই সুনামগঞ্জ। ও, দেখেন।
ওটা তো লাইভ না, ভিডিও করা।
হয়, ভিডিও করলাম। প্রিয় দর্শক, 64,000 করে হলে এই সবগুলা গরু বিক্রি করবেন। আর ওটা কত?
কোন মালিক? ও বাইরে।
1 লক্ষ 60 এক জোড়া।
ভাই, বাইরে থেকে।
ও, তারা একই মালিক।
একই মালিক।
জি। এই এক জোড়া 1,60,000 টাকা। সম্মানিত দর্শক, এই এক জোড়া 1,60,000 টাকা চাওয়া দাম, দাম দর করে নেওয়া যাবে। 1,60,000 টাকা চাওয়া দাম এই এক জোড়া। আজকে হচ্ছে 14 নভেম্বর 2025 শুক্রবার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।